হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন কাল্পনিক ও জাদুকরী প্রাণীর নাম। এটা হলো ড্রাগন। ড্রাগনকে ইংরেজিতে বলে ড্রাগন। ড্রাগন মানে হলো ড্রাগন। এটা হলো unicorn. ইউনিকর্নকে ইংরেজিতে বলে unicorn. Unicorn মানে হলো গিয়ে unicorn. এটা হলো ফিনিক্স। ফিনিক্সকে ইংরেজিতে বলে ফিনিক্স। ফিনিক্স মানে হলো গিয়ে ফিনিক্স। এটা হলো মারমেড। মারমেডকে ইংরেজিতে বলে মারমেড। মারমেড মানে হলো গিয়ে মারমেড। এটা হলো গ্রিফিন। গ্রিফিনকে ইংরেজিতে বলে গ্রিফিন। গ্রিফিন মানে হলো গিয়ে গ্রিফিন। এটা হলো সেন্টর। সেন্টরকে ইংরেজিতে বলে সেন্টর। সেন্টর মানে হলো গিয়ে সেন্টর। এটা হলো পেগাসাস। পেগাসাসকে ইংরেজিতে বলে পেগাসাস। পেগাসাস মানে হলো গিয়ে পেগাসাস। এটা হলো মাইনোটর। মাইনোটর মানে হলো মাইনোটর। মাইনোটরকে ইংরেজিতে বলে মাইনোটর। এটা হলো ক্রাকেন। ক্রাকেনকে ইংরেজিতে বলে ক্রাকেন। ক্রাকেন মানে হলো গিয়ে ক্রাকেন। এটা হলো ফেয়ারি। ফেয়ারিকে ইংরেজিতে বলে ফেরি। ফেরি মানে হলো গিয়ে ফেয়ারি। এটা হলো গবলিন। গবলিনকে ইংরেজিতে বলে গবলিন। গবলিন মানে হলো গিয়ে গবলিন। এটা হলো এলফ। এলফকে ইংরেজিতে বলে এলফ। এলফ মানে হলো গিয়ে এলফ। এটা হলো ট্রোল। ট্রোলকে ইংরেজিতে বলে ট্রোল। ট্রোল মানে হলো গিয়ে ট্রোল। এটা হলো বেসিলিক্স। বেসিলিক্সকে ইংরেজিতে বলে বেসিলিক্স। বেসিলিক্স মানে হলো গিয়ে বেসিলিক্স। এটা হলো ওয়ার উলফ। ওয়ার উলফকে ইংরেজিতে বলে ওয়ার উলফ। ওয়ার উলফ মানে হলো গিয়ে ওয়ার উলফ। এটা হলো ভ্যাম্পায়ার। ভ্যাম্পায়ারকে ইংরেজিতে বলে ভ্যাম্পায়ার। ভ্যাম্পায়ার মানে হলো গিয়ে ভ্যাম্পায়ার। এটা হলো নায়াট। নায়াটকে ইংরেজিতে বলে নায়াট। নায়াট মানে হলো গিয়ে নায়াট। এটা হলো লেভিয়াথান। লেভিয়াথানকে ইংরেজিতে বলে লেভিয়াথান। লেভিয়াথান মানে হলো গিয়ে লেভিয়াথান। এটা হলো কাইমেরা। কাইমেরাকে ইংরেজিতে বলে কাইমেরা। কাইমেরা হলো মানে গিয়ে কাইমেরা।
টাটা ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার আগামীকাল।